জয় জয় তারা, জয় জয় তারা।
আমার নাম স্বপ্না সেন, আমি বৈদ্যবাটি থেকে এসেছি। আমি অনেক বছর থেকে আসছি, আট বছর থেকে গুরুজি কাছে আসছি। আমার ছেলের জন্য পড়াশোনা ভালো করে, আমার ছেলে যাতে বাইরে চাকরি পায়। আমার গুরুজি অনেক কিছু করে দিয়েছে আমার ছেলের জন্য। লাস্ট এবার আমার ছেলে বাইরে যাবার যোগ আছে, তাই গুরুজি যদি ঠিক করে দেয় তাহলে আমার ছেলে বাইরে চান্সটা পেয়ে যাবে, এর জন্য আমি এসেছি। আমার ছেলে খুব দস্যি ছিল, পড়াশোনা করতো না, লেখাপড়া করতো না, কারো কথা শুনতো না, একদম বাজে যাকে বলে, গালি গালা করতো। এখন গুরুজির কাছে দেখি অনেক ভালো আছে আমার ছেলে। আট বছর ধরে আসছি আমি গুরুজির সঙ্গে, আট বছর ধরে থাকি। গুরুজির মতো লোক হয় না, ভীষণই ভালো আমাদের স্যার, প্রচন্ড ভালো। এখানে এলে আমি ভীষণই শান্তি পাই, যার জন্য আমি প্রত্যেক অমাবস্যায় গুরুজির সঙ্গে আসি। আমার বাড়ি থেকে আমার বড় কিছু বলেন, আমার বড় বলেছে তোমার যখন ইচ্ছা হবে তুমি যাবে গুরুজির কাছে। আমি বলি যারা দেখায়নি তারা খুব ভুল কাজ করছে। আমার মতে গুরুজিকে দেখালে সব সমস্যার সমাধান হবে। গুরুজি এমনই একটা লোক, ভীষণই ভালো, সবার কার ভালো করে। গুরুজির কথা আমার জীবনে অনেকটাই ফলেছে, ভীষণই ফলেছে, আমাদের ফ্যামিলি সবার ফলেছে, এবং আমি যাকে নিয়ে এসেছি তাদেরও ফলেছে। আমার ফ্যামিলির জন্য আমার বর, আমি, আমার ছেলে, আমার বোনেরাও এসেছিল, মায়েরা তো আছে, আর আমার বন্ধু বান্ধবও এসছে, অনেক বন্ধুরাও এসছে।
আমার নাম প্রভঞ্জন চক্রবর্তী, আমি গড়িয়া থেকে এসেছি। আমি এখানে প্রায় তিন চার বছর ধরে আছি। এই আমার বিভিন্ন প্রবলেম ছিল, সেইগুলো সমস্যার সমাধান হয়েছে, আমি অনেকটাই উপকার পেয়েছি এবং ভালো আছি আগের চেয়ে। গুরুজি অনেক মানে আমাকে অনেক হেল্প করেছে এই বিষয়ে, তাই আমি খুব ইয়ে আমি গুরুজির কাছে এসে অনেক স্যাটিসফাইড হই এবং সমস্ত বিষয় যেসব প্রবলেম নিয়ে আসি মোটামুটি অনেকটাই সমাধান হয়ে গেছে আমার। আমার বাড়িতে আমার ছেলে, দুই ছেলে আর বউ আছে। গুরুজির কাছে এসে অনেকটাই সন্তুষ্ট, অনেকটাই স্যাটিসফাইড আছি আমি, অনেকটাই শান্তিতে আছি। আগে যে প্রবলেমে ছিলাম সেই প্রবলেম থেকে অনেকটা মুক্তি পেয়েছি আমি।
জয় মা তারা, জয় জয় তারা। আমার নাম হচ্ছে গৌরব কুমার, আমার বাড়ি হচ্ছে বিহারে। আমি বিহার থেকে এসেছি। আমি এসেছিলাম, আমার বাড়িতে অনেক সমস্যা, অনেক ঝামেলা হচ্ছিল, অশান্তি হচ্ছিল, তার জন্য আমি গুরুজির কাছে এসেছিলাম। আমি দেড় থেকে দু বছর হয়েছে ওনার কাছে এসেছি। বাড়িতে সমস্যা ছিল, জমি জায়গা নিয়ে সমস্যা, অনেক সমস্যা ছিল, আহ, বউ বাচ্চা ঝামেলা করতো বাড়িতে, এইসব নিয়ে সমস্যা। আর তারপর হচ্ছে আমার অনেক সমস্যা ছিল, শারীরিক শারীরিক সমস্যা, ওইটার জন্য আমি এসেছিলাম। হ্যাঁ, এটা সত্যি কথা আপনি জিজ্ঞেস করেছেন যে আমার আগে ধার দেনা অনেক হয়ে গেছিল, লোন ফোন শোধ করতে পারছিলাম না, কিন্তু এখন আমার গুরুজির কাছে আসার পরে অনেকটা আমার আহ, সুবিধে হয়েছে, অনেকটা আমি ধার দেনা শোধ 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 করতে পেরেছি। আমার আমার গুরুজির জন্য অনেক শ্রদ্ধা, অনেক শ্রদ্ধা ভক্তি আছে। গুরুজি অনেক ভালো কাজ করেন, আমার কাজ করেছেন আর আমার অনেক কাজ হয়েছে। যে গুরুজির কাছে আসতে চাইছেন উনি আসুন আর গুরুজির কাছে এসে কাজ করান। আমি আহ, যে আসতে চাইছেন কাজ করান এসে, আমি এসেছি, আমারও অনেক লাভ হয়েছে, আপনারও লাভ হবে।
নমস্কার, জয় মাতা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। আপনারা প্রত্যেকে প্রত্যেক দিন আমাকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে দেখে এসেছেন। তো আজকের আপনারা আমাকে দেখছেন মহাধাম তারাপীঠ, এখানে মহাযজ্ঞ করছি এবং যজ্ঞর মধ্যে আজকে নানা রকমের কর্ম ক্রিয়া কাজ ক্রিয়া করছি। যাদের অনেক রকমের ক্ষয়ক্ষতি করা ছিল, ধরুন কারোর বান মারা ছিল, সেই কাজ আজকের এইখানেই করা হচ্ছে, সেই বান কাটানো হচ্ছে। কারোর বিয়ে আটকে রাখা হয়েছিল, সেই বিয়ের কাজও আটকে আজকের এখানে কাটান করে করা হচ্ছে। আপনারা দেখেছেন আমাকে এমনি হয়তো নর্মাল ড্রেসে এবং কাজকর্ম করতে, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন মহাযজ্ঞে আমি যজ্ঞ করছি। এই যজ্ঞর মধ্যে কারোর মহামৃত্যুঞ্জয় কবচ, কারোর হয়তো বিয়ে আটকে রেখেছে সেই কাজ, কারোর হয়তো বিয়ে হচ্ছে না, কারোর মাঙ্গলিকের কাজ, যার বিয়ে হয়তো আটকে ছিল সে মাঙ্গলিক কাটিয়ে মাঙ্গলিকের কাজ করে দেওয়া। আজকে কাল সর্প কাটান করা, যে কাল সর্পের জন্য সমস্ত কাজে বাধা থাকে, কারণ দারিদ্র যোগ, যার যোগের জন্য তার উন্নতি হচ্ছে না, কারোর ব্যবসার কাজ, কারোর হচ্ছে ধরে নিন সন্তানের পড়াশোনা হচ্ছে না, কারোর স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, সমস্ত কাজ আজকের এই যজ্ঞর মাধ্যমে আমি ক্রিয়া করে থাকি। এই যে আজকে যে এত গরম, এই গরমের মধ্যেও আমি আপনাদের মঙ্গলার্থে এই মহাযজ্ঞে মহাশ্মশানে এই কাজ করে থাকি। সমস্ত রকমের জাদু টোনা বান কেউ যদি আপনাদের করে থাকে, যে কোনো কাজ যদি আপনাদের উপর ক্ষয়ক্ষতি করে থাকে, বাস্তু খারাপ থাকে, দারিদ্র যোগ, মাঙ্গলিক, বিষ যোগ, কালসর্প, শনির সাড়ে সাতি, যে কোনো কাজ আমার এই মহাযজ্ঞে তারাপীঠে সমাপ্ত করে থাকি আমি। এবং আপনাদের মঙ্গলার্থে সবসময় এই কাজ আমি করি এবং করব। আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদের সাথে আমি আছি, থাকবো। এবং আপনারা এই যজ্ঞর মাধ্যম থেকে বুঝতে পারবে আমি কি ধরনের আপনাদের জন্য মঙ্গল কামনা করে কাজ করি। এবং প্রচুর পরিমাণে আজকের গরম, সেই গরমের মধ্যেও আমি আপনাদের সঙ্গে, আপনাদের মঙ্গলার্থে, আপনাদের মতন ভক্তদের অনেক কাজ আজকের এখানে করেছি। যেমন বিশেষ একজনের কাজ, আজকের একজনকে বান মেরে রেখেছিল, সে বানের জন্য সে চলাফেরা করতে পারছিল না। সবার প্রথমে তাকে সেই কাজ করে দেওয়া হয়েছে, কারণ তাকে দেখানো যাবে না, কারণ তার বারণ আছে যে না, আমার মুখ কাউকে দেখানো হবে না। তার জন্য আমি সেই তার মুখ আমি দেখাইনি এবং শুধু কি কাজ করি আপনারা দেখতে পাচ্ছেন এই মহাযজ্ঞে। এবং আমার শিষ্য বিশ্ব যারা আছে বা ভক্তরা যারা আছে তাদের থেকেও শুনে নেবেন আমি কি কাজ করেছি এবং তারা কি ধরনের উপকার পেয়েছে তাদের থেকে জানতে পারবেন। আপনাদের এরকম সমস্যা থাকলে অবশ্যই আপনারা আসবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনার কি সমস্যা, আপনাদের যে যে সমস্যা সেই সমস্যা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার উত্তর দেওয়ার এবং চেষ্টা করবো এই মহাযজ্ঞে আপনাদেরকে নিয়ে এসে কাজ করে দেওয়া। আপনারা যদি চান তাহলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।